থেকে শিখি, কিন্তু বিষয়টা চারটিখানি নয়। ইউনিভার্সিটির শিক্ষকদেরকে ছাত্ররা ধাওয়া করে, দৌড়ানি দেয়, মারতে যায়, কিন্তু একজন কোরআনের আলেমের সামনে ছাত্ররা মাথা নিচু করে বসে থাকে। এটা কোরআনের জন্য, এটা আপনার সম্মান আল্লাহ দিয়েছেন, আপনি এটা অর্জন করেছেন। এই জন্য যদি প্রিয় ভাইয়েরা, আপনারা যত বিনয়ী হবেন, যত আপনি আপনার মাধুর্যতা দেখাবেন মানুষকে, তত আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সম্মান বাড়িয়ে দেবেন, তাই না? আরো হাদিস আছে না, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি। তাহলে হাদিস তো স্পষ্ট, আপনি চলবেন, আপনার ফর্মুলা হলো রাসূলের হাদিস, রাসূলের জীবনী, অন্য ফর্মুলা দরকার নেই। আপনার আছে, আপনি জানেন কোরআন, আপনার সামনে আছে কোরআন, সামনে আছে হাদিস, আপনার আর কিছু দরকার নাই। আপনি সারা জীবন পড়ালেখা করেছেন, এখন এটা নিয়ে শুধু চলবেন, ব্যাস এতটুকুই যথেষ্ট আপনার জন্য, আর কিচ্ছু না। তাহলে আপনি কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। আল্লাহ দেখবেন আপনার সম্মান বাড়িয়ে দিবে। আরেকটা জিনিস যেটা করবেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ কথা আমি বলছি, সেটি হলো যে আমি ভাইকেও বলবো, আমার জন্য আমি বলি যে আল্লাহ আমাকেও তৌফিক দিন। সেটি হলো যেখানে উস্তাদ হিসাবে যাবেন, আগে ওই মাদ্রাসার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে একদম সবার চক্ষু আড়াল করে আপনি কান্নাকাটি করে দোয়া করবেন। আপনার একটা ছাত্র ভালো করে পারে না, তার পড়া মুখস্থ হয় না, প্রতিদিন তাকে ধমকাইতে হয়, প্রতিদিন তাকে মানে অন্য ছেলেদের চাইতে বেশি তাকে প্রেশার দিতে হয়, তাও সে পারে না। আপনি তার জন্য দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, আমার এই ছাত্রটা পারে না, অমুকের ছেলে, অমুক মায়ের সন্তান, সে তার সব কিছু ঠিক আছে কিন্তু সে পারে না, তার জন্য একটু দোয়া করেন। শিক্ষকের দোয়া ছাত্রের জন্য অনেক উপকারী, যেমন মা বাবার দোয়া ছেলে সন্তানের জন্য দোয়া উপকারী, শিক্ষকের দোয়াও অনেক উপকারী। এজন্য আপনারা যেখানেই যাবেন এই চেষ্টাটা করবেন। আপনি প্রতিদিন রাতে ঘুম থেকে উঠে দুই রাকাত চার রাকাত পড়বেন, আপনার সম্মান, আপনার সমস্যা কিভাবে সমাধান হবে টের পাবেন না, টের পাবেন না। আপনার সম্মান আল্লাহ বাড়ায় দিবে, আপনার সম্মান আল্লাহ বাড়ায় দিবে। যত ধরনের সমস্যা আছে আপনি সেজদায় পড়ে আল্লাহর কাছে যাবেন, আর কারো কাছে দরকার নেই, দেখবেন আল্লাহ সমাধান করে দিবে। চেষ্টা করবেন, চেষ্টাও করবেন, আপনার সেজদার চেষ্টাও থাকবে, আপনার যোগ্যতার যে চেষ্টা এটাও চালিয়ে যাবেন। কেন? আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ ওয়া লাইসাল ইনসানু ইল্লা মা সাআ। মানুষের যোগ্যতা শুধু চেষ্টা করা, অন্য কোনো যোগ্যতা আল্লাহ দেয় নাই মানুষকে।
দুনিয়ার সব কিছু যা আছে সব চেষ্টার বদৌলতে হচ্ছে। যে যত বেশি চেষ্টা করছে, হিম্মত করে এগিয়ে যাচ্ছে সেই, আর যে চেষ্টা করছে না সে আগাবে না। আমি আজকে পারছি না, আমার আজকে চাকরি হচ্ছে না, আমি বিগড়ে গেলাম, আমার মাথা খারাপ হয়ে গেল, না আর এই লাইনে যাব না, থাকবো না, না, চেষ্টা করবেন অথবা নিজেই একটা তৈরি করবেন। এই যে শিক্ষা অর্জন করেছেন, এখন শুধু আরেকজনের কাছে যায় চাকরির ধর্ণা দিবেন, চাকরি না হলে অন্য জায়গায় চলে যাবেন, তখন তো আপনার পড়ালেখাটা নষ্ট হবে। আপনি নিজে একটা তৈরি করবেন, আপনি ছোট্ট একটি মক্তব তৈরি করবেন, ছোট্ট একটি প্রতিষ্ঠান তৈরি করবেন, তাই না? সৎ মানুষগুলোকে সামনে আসতে হবে এখন থেকে। সৎ মানুষরা যখন সমাজের সর্বস্তরে যাবে তখন সমাজ কলুষমুক্ত হবে, সমাজ সুন্দর হবে। এই যে আপনারা যারা আছেন, যারা হাফেজ, আলেম, কারি, আপনারা যারা আছেন, আপনাদের মতন লোকজন যখন সব সেক্টরে যাবে তখন দুনিয়া সুন্দর হবে। তখন আপনার পাড়া প্রতিবেশী, আপনার সমাজ, আপনার রাষ্ট্র সবকিছুই সুন্দর হবে। আপনারা যখন পিছিয়ে থাকবেন সবকিছুই দেখবেন পিছায় আছে। এই জন্য এগিয়ে যেতে হবে কাকে? আপনাকে। আপনি একটা মসজিদের ইমাম, আপনি একটা মাদ্রাসার উস্তাদ, আপনার এই বেতনে হচ্ছে না, আপনি টেনশন করবেন কেন? আপনি আল্লাহর কাছে বলেন, পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করবেন। সোজা কথা। টেনশন দূর করে দিবে কে? আল্লাহ। এই জন্য নিজেকে চেষ্টাই করতে হবে। আপনি যত সকল দিক থেকেই আপনি নিজেকে পরিমার্জিত করে রাখতে হবে, হেফাজত রাখতে হবে সকল জায়গা থেকে। আর প্রিয় ভাইয়ারা, আরেকটি শেষ একটি কথা অনুরোধ করে আপনাদেরকে বলে যাব, সেটি হলো যে আপনারা যখন দার্স দিবেন, যখন আপনি ছাত্রদেরকে পড়াবেন, আল্লাহর রাস্তে ওই সময় এই জিনিসটা জ্বালাবেন না। আপনাকে কে মেসেজ দিচ্ছে, কে কল দিচ্ছে, কোথায় নিউজ হচ্ছে, কোন জায়গায় এমপি ইলেকশনে সে জিতছে, কোন জায়গায় হারছে, কোন জায়গায় মারামারি হয়েছে, কোন বিশ্ববিদ্যালয়ে এই সমস্যা হয়েছে, কোন জায়গায় আগুন লাগছে, যত যা লাগার লাগুক, আপনি কোরআন পড়াইতেছেন, কোরআন পড়াইতেছেন। আপনি কি মনে করেন এটা? কোরআনের ক্লাস যখন হয় আপনি কি মনে করেন? দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ক্লাস। আপনাকে মনে করতে হবে যে আমাকে রাসূল সম্মান দিয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, রাসূল বলেছেন যে আমি সর্বশ্রেষ্ঠ, তাহলে আমি এখন এটা রাখবো না। ক্লাস শেষ, আপনি চেক করেন, সমস্যা কি? ক্লাস তো সারাদিন হয় না। এটাকে এই ওজন নিতে হবে যে আমি কোন জায়গায় আপনি কিসের ক্লাস নিচ্ছেন, এই ওজনটা নিজের মধ্যে থাকতে হবে, তখন এটা সহজ হবে। এটা নিজের মনের মধ্যে আগে ঢুকাইতে হবে যে আমি এটা করবো না। আপনি নিজে যখন ঢুকাবেন তখন আর সমস্যা হবে না। এখন আমরা যেখানেই যাই, আমি তো আল্লাহর রহমতে সারা দেশের বিভিন্ন জায়গায় যাই, মানে শত শত হিফজখানা, শত শত মাদ্রাসা ভিজিট করি আমরা। একটাই রিপোর্ট আমরা পাই, এই এটার একটা রিপোর্ট আমরা বেশি পাই, ইদানিং বেশি পাচ্ছি, কথা দিয়ে কথা রাখতেছে না। এটার জন্য আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে হবে। এই সিসি ক্যামেরা আর হুজুরের মনিটরিং কিচ্ছু না এগুলো। আল্লাহর কাছে দেখবেন যে শীতকালে জানালা যখন খুলেন, হালকা রোদ যখন আসে, তাকা দেখবেন যে ছোট ছোট ময়লার মতো কি উড়তেছে, দেখা যায় না? জাররা জাররা ছোট ছোট বালিকণা। এই বালিকণার হিসাব যার কাছে আছে তার কাছ থেকে কেউ পার পাবে? আমি আপনি মনে করি যে আমি যদি ক্লাস ফাঁকি দিলাম আমি পার পাবো, আপনি দিলে পার পাবেন? তাহলে এই জায়গায় আপনারা মনে করবেন যে আমি আমার সন্তানকে শিক্ষা দিচ্ছি, আমি আমার ছেলের ক্লাস নিচ্ছি, ওটা যেরকম গুরুত্বপূর্ণ আপনার ছাত্রটাও সেরকম গুরুত্বপূর্ণ। তখনই সব সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের, আমার কথায় রাগ করছেন না তো? রাগ হয়েছে? ভালো লেগেছে? আলহামদুলিল্লাহ। এগুলোকে আমরা মানতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই যে ভাইয়ারা আছেন সকল ভাইদেরকে আল্লাহ তুমি তোমার নিজ হাতে তাদেরকে তাদের যোগ্যতা বাড়িয়ে দিও। আল্লাহ তাদের সকল সমস্যাগুলোকে তুমি দূর করো। আল্লাহ এই প্রতিষ্ঠানের সকল সমস্যাগুলো দূর করুন। এই পরিচালক আমাদের মুর্শিদ আলম ভাই, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন আরো যোগ্যতা বাড়িয়ে দিন, আরো বেশি বেশি মেহনত করার তৌফিক দান করুন, আরো বড় বড় কাজের তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের একটি সুন্দর সুন্দর এবং সময় উপযোগী বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী চাহিদার আলোকে সকলের ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ তুমি নিয়ে নাও। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুন। কোরআন এবং হাদিস মেনে, রাসূলের জীবনী মেনে আমরা যাতে আমাদের বাকি জীবনটা কাটাতে পারি। আমরা যে যেই সেক্টরেই থাকি না কেন, প্রতিষ্ঠানে থাকি, ব্যবসা করি, যেটাই করি, আমরা যাতে কোরআনকে এবং হাদিসকে আমাদের জীবনের পাথেয় হিসেবে বানিয়ে নিই এবং আমাদের উস্তাদরা যে পড়াগুলো আমাদেরকে পড়িয়েছেন সেই অনুযায়ী যাতে আমরা প্র্যাকটিস করতে থাকি এবং প্র্যাকটিস বন্ধ করা যাবে না আমাদের ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কামিয়াবি দান করুন, কবুল করুন, আজকের এই মজলিসকে কবুল করুন এবং আগামীতে এই সেন্টার থেকে আরো হাজারো হাফেজ, হাজারো কারি, হাজারো নুরানি শিক্ষক যাতে আমরা এখান থেকে সারা দেশে সাপ্লাই করতে পারি সেই তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।